আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখেন সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আজকে রমজানের পনেরো রমজানের শুরু একটা নতুন ভিডিও শুরু করলাম। যারা আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে আমার যারা শুভাকাঙ্ক্ষী যারা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাব, কাস্টমার তার ফ্রেশ কন্ডিশন গাড়িটা বিশ্বাস মোটরসে পেয়ে যাবে। আজকে নতুন নতুন কালেকশন, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। আজকে একটা ফার্স্ট যে গাড়িটা দেখাবো সেই গাড়িটা হচ্ছিল আজকে দুই হাজার দুই হাজার তেইশ সালের লাস্টের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা মাত্র মাত্র বারো হাজার কিলো চলছে। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন বারো সিরিয়ালের শূন্য একশো সাতত্রিশ, বারো সিরিয়ালের শূন্য একশো সাতত্রিশ। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র বারো হাজার কিলো চলছে, এখনো নূতন গাড়িটা। আর সব সাইডটা দেখেন একটু গাড়িটা, আপনারা বাম সাইডটা দেখতেছিলেন, এখন আপনারা ডাইন সাইডটা দেখবেন। একদম চাক্কা থেকে শুরু করে নূতন গাড়ি, এখানে বলার কিছু নেই। যদি আপনার নূতন গাড়ি কিনতে চান, যাদের নূতন গাড়ির বাজেট আছে তারা অবশ্যই এই গাড়িটা কিনতে আসবেন। আর যারা নূতন গাড়ি কিনতে চান তাদের জন্য অবশ্যই গাড়িটা একদম একদম নূতন। আপনি ভিতরের সাইডটা দেখেন, এখন পর্যন্ত স্টিকারটা লাগানো আছে, একদম নূতন, একদম নূতন। আপনি দেখতে পাচ্ছেন মাত্র বারো হাজার কিলো, কিলোটা দেখেন, মাত্র মাত্র বারো হাজার কিলো, বারো হাজার কত, বারো হাজার দুইশো সাত সাত কিলো নাকি চলছে, একদম নূতন। যারা নূতন গাড়ি কিনতে চান, এটা দেখানোর কিছু নেই, তারপরও দেখালাম। যারা যারা নূতন গাড়ি কিনতে চান, একদম তাদের নূতনের বাজেট, বিশ্বাস মনে হচ্ছে সবসময়ের জন্যই ফ্রেশ ফ্রেশ গাড়ি দেওয়া হয়। আমি সবসময় একটু নূতন গাড়ি কেনার চেষ্টা করি, আপডেট গাড়ি কেনার চেষ্টা করি। যারা নূতন গাড়ি কিনতে চান তাদের জন্য, যারা নূতন গাড়ি কিনবেন তাদের জন্য আজকে এই গাড়িটা, এই গাড়িটার মূল্য দেবো মাত্র আট লাখ টাকা। যদি আট লাখ টাকা হয় তাহলে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এটা নূতন কিনতে গেলে আপনার দশ লাখ সাড়ে দশ লাখ টাকা লাগবে। ওই ভদ্রলোক গাড়িটা কিনছে শুধু, গাড়িটা কিনে উনি আর কোনো রোডে চালাতে পারে না, এই জন্য ওনার অনেকদিন রাখা ছিল বাসায়, পরে আমি ওনার কাছ থেকে কিনে নিয়ে আসছি। যদি আসেন আলোচনা সাপেক্ষে বিক্রি হবে, একটু কম আর বেশি। যাই হোক, যাদের কম বাজেট তারা এই গাড়িটার জন্য ফোন দিলে লাভ হবে না। যাদের নূতন গাড়ি কেনার বাজেট তারা অবশ্যই অবশ্যই গাড়িটার জন্য ফোন দেবেন, একদম ফ্রেশ ফ্রেশ একদম নূতন গাড়ি। যাই হোক, এটা ভিডিও শেষ করলাম। এরপর আপনাদেরকে আমি একটা কাভার গাড়ি দেখাবো। যারা এক্স টু কাভার কম বাজেটের কিনতে চান, যাদের বাজেট একটু কম তাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার একুশ সিরিয়ালের ডাবল জিরো সেভেন ওয়ান গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। গাড়িটা হালকা একটু পচা পচা ছিল, কাজ করছি, এমনি কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, হালকা টাচ আপ হয়েছে। আপনি গাড়িটার ভিতর ভিতর ডাইন সবকিছু দেখান। বোর্ডে আছে সাড়ে সাত ফিট, একদম অরিজিনাল। ভিতরে একটু দেখান, ভিতরে লুকিংটা দেখতেছেন, এটাও একদম কম চলছে, তিরিশ হাজার কিলোর মতো চলছে। গাড়িটা একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। যারা যারা কাভার যারা কাভার কিনতে চান, যারা কাভার গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরা এরা একুশ সালের লাস্টের গাড়ি, একুশ সালের গাড়ি, একদম একুশ সালের কাগজপাতি সব আপ টু ডেট, সবকিছু আপ টু ডেট পাবেন। মালিকানা সরাসরি পরিবর্তন করবেন। যদি আপনারা কাভার কিনতে চান, চাক্কা চাক্কা চাক্কাটা দেখাইছেন, একদম চাক্কা কিন্তু একদম ফ্রেশ চাক্কা, ব্যাটারিটা ভালো, ইঞ্জিনটা একশো একশো। যদি কেউ কাভার কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম দিব মাত্র পাঁচ লাখ টাকা। যদি কেউ কিনতে চান পাঁচ লাখ টাকার দাম পড়বে। তারপরও আপনি আসবেন বিশ্বাস মোটরসে, আলোচনা থাকবে, কম বেশ করে অবশ্যই নিতে পারবেন। যদি আপনি গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই সরাসরি নিজে গাড়ি দেখবেন, গাড়ি চালাবেন, তারপর আপনি গাড়ি কিনবেন। যাই হোক, কাভারটা যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই বিশ্বাস মোটর যোগাযোগ করবেন। এই বলে এটা এটা ভিডিও শেষ করলাম। তারপরে আপনাদেরকে একটা বাইশ সালের একটা গাড়ি দেখাবো। যারা বাইশ সালের একদম ফ্রেশ গাড়ি কিনতে চান, বাইশ সালের আট মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, চাক্কা থেকে শুরু করে কাগজটা আপ টু ডেট, মালিকানা একদম একশো একশো, চারটা চাক্কাই আপনার নূতন লাগিয়েছি এমটিআর, ভিতরে একদম লুকিংটা একদম নূতন। গাড়িটা মাত্র চলছে কত এটা একুশ হাজার কিলো মাত্র চলছে। যদি আপনারা গাড়ি কিনতে চান, বডিটা নূতন, সবকিছু নূতন। যদি বাইশ সালের গাড়ি, বাইশ সালের আট মাসের গাড়ি কিনতে চান তাহলে বিশ্বাস মোটর চলে আসবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সিটটা একদম নূতন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। রমজান মাসে ভিডিও দিচ্ছি, কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরও বলছি যদি আপনারা বিশ্বাস মোটর থেকে গাড়ি কিনতে চান তাহলে সরাসরি বিশ্বাস মোটর চলে আসবেন। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র সাড়ে ছয় লাখ টাকা। যদি আপনি ঈদের মাঝে যদি কেউ কিনতে আসেন তাহলে অবশ্যই একটু কম বেশি অফার অফার থাকবে, তারপর আপনারা যোগাযোগ করবেন। যাই হোক, এরপর আমি একটা গাড়ি দেখাবো। এই গাড়িটার ভিতর আপনি যদি বিশ একুশ সালের লাস্টের গাড়ি যদি কিনতে চান, একদম অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই, একদম অরিজিনাল কালার। গাড়িটার গাড়িটা অনেক কিছুই ফ্রেশ, কাগজটা আপ টু ডেট, মালিকানা সরাসরি পরিবর্তন পাইবেন। গাড়িটার ভিতরে কিছু ই আছে, আপনাদের দেখাই।
হ্যাঁ, ভিতর সাইডটা দেখতেছেন, ভিতর সাইডটা দেখেন। আপনার এখানে মিউজিক আছে, আপনি চাইলে গান বাজাতে পারবেন।
Small.
আপনি মিউজিক আছে, আপনার একটা গোপন সুইচ আছে, আপনার ব্যাটারি ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। আপনার ব্লুটুথ দিয়ে আপনি গান শুনতে পারবেন, আপনার মেমোরি কার্ড দিয়ে গান শুনতে পারবেন। একটা গোপন সুইচ আছে, সেটা বন্ধ রাখলে কোনো কেউ স্টার্ট দিতে পারবে না। আর আপনার ঘড়ির টাইম আছে, সবকিছু এখানে একটা একটা মিউজিক। যদি আপনি কিনতে চান, আপনার ড্রাইভার গান শুনবে আর গাড়ি চালাবে, ঠিক আছে। যদি আপনি কিনতে চান, একটু আপনাদের গানটা শুনে একটু আপনার চান, যারা ড্রাইভার ভাইরা কিংবা যে কোনো মাখাজন নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। চাকা থেকে শুরু করে একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফুল সাউন্ডে গান শুনতে পারবেন।
भी होगा, उसे रोना भी होगा, उसे पाना भी होगा, उसे खोना भी होगा।
আমি ওই
सुबह शाम तन्हाई में आहें भरेगा, हर दिल जो।
যাই হোক, যারা এই গাড়িটা কিনতে চান তারা অবশ্যই অনেক কিছু দেখাইলাম, মিউজিক টিউজিক সবকিছু আছে। যারা এই গাড়িটা কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরস যোগাযোগ করবেন। এই গাড়িটার মূল্য দেবো পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। যদি তারপর আপনি আসবেন আর আপনি গাড়িটা দেখবেন, যদি আপনার পছন্দ হয়, কথা কাজে মিল হয়, তাহলে অবশ্যই নিয়ে যেতে পারবেন বিশ্বাস মোটরসের বিশ্বাস মোটরসের পক্ষ থেকে। আর অনেক কিছু এটার ভিতর সিস্টেম আছে, যদি আপনি আসেন সরাসরি এটা দেখতে পারবেন। যাই হোক, তারপর আসবেন, তারপর আলোচনা থাকবে, অবশ্যই আলোচনা থাকবে। আমি আরো দুইটা গাড়ি আছে, সেই গাড়ি দুইটা আপনাদেরকে দেখাবো, আহ দেখাচ্ছি এই গাড়িটা। আপনারা যারা বরিশালের বাইরা, যারা বরিশালের নাম্বার কিনতে চান তাদের জন্য একটা ভিডিও। বরিশাল মেট্রো নয় এগারো সিরিয়ালের শূন্য সাতশো তিয়াত্তর, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা বরিশালের গরুর ব্যবসা কিংবা অন্যান্য ব্যবসা করতে চান, একদম হাই বডিটা দেখতে পারতেছেন, একদম বই হাই বডিটা হাই করা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একুশ সালের গাড়ি, একদম ফ্রেশ। ইঞ্জিনটা একশো একশো, ইঞ্জিনের একটা নাট নাট পর্যন্ত খোলা হয় না, ইঞ্জিনটা একশো একশো, বডিটা একশো একশো। যদি আপনারা বরিশালের বাইরে যদি বরিশালের নাম্বার গাড়ি কিনতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা গরুর ব্যবসা কিংবা অন্যান্য ব্যবসা, মাছের ব্যবসা করতে চান তাদের জন্য ভিডিওটা একদম বরিশালের নাম্বার যদি কিনতে চান, বাম সাইডটা দেখতেছেন একদম নতুনের মতো, গাড়িটা চলছেও কম, ইঞ্জিনটা একশো একশো, কাগজটা আপ টু ডেট। যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটর যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম দেবো মাত্র চার লাখ আশি হাজার টাকা। তারপর আপনি আসবেন, আলোচনা থাকবে, কম বেশ হলে আপনি গাড়িটা বিক্রি করে দেবো। অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন, কম বেশ হলে গাড়িটা দিয়ে দেবো, কাগজটা আপ টু ডেট। আবারও বলছি, যারা বরিশালের ভাই ব্রাদার তাদের জন্য এই গাড়িটা অবশ্যই ভিডিওটা দেখলে যে ভালো লাগে আপনারা চলে আসবেন, গাড়িটা আপনি কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিও দেখাচ্ছি দুই হাজার উনিশ সালের, শুনেছে দুই হাজার উনিশ সালের বিশ সালের গাড়ি, সরি দুই হাজার উনিশ সালের দশ মাসের গাড়ি। যদি দুই হাজার উনিশ সালের দশ মাসের গাড়ি কিনতে চান, যারা কম বাজেটের গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা।
বিশ বিশ সিরিয়ালের পনেরো উননব্বই গাড়ির নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, একদম গাড়িটা ফ্রেশ। আপনি ডাইন সাইড বাম সাইড একটু গাড়িটা দেখেন। আমরা বাম সাইডটা দেখ ডাইন সাইডটা দেখতেছেন, তারপরে আপনারা বাম সাইডটা দেখবেন একদম ফ্রেশ। ইঞ্জিনটা একশো একশো, স্পেয়ার চাকা আছে, কাগজটা একটু আপ টু ডেট, মালিকানা সরাসরি পরিবর্তন পাইবেন। বডিটা ভালো আছে। যদি এই গাড়িটা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটার মূল্য দেবো মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা। তারপর আপনি আসবেন, অবশ্যই অবশ্যই আপনার সাথে আলোচনা থাকবে, আলোচনা করে কম বেশ করে আমি গাড়ি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। এই রোজার মাসে অবশ্যই আসবেন, ঈদের অফার আছে, যদি আপনি আসেন একটু কম বেশ হলে আমি গাড়ি ছেড়ে দেবো ইনশাল্লাহ। যাই হোক, এরপর আমি যে ভিডিও দেখাবো, অনেকেই আমাকে বলতেছেন ভাই মেগা আছে কিনা। মেগা আপনাদের জন্য একটা মেগা গাড়ি নিয়ে আসলাম, দুই হাজার বিশ সালের দশ মাসের গাড়ি, একদম একদম অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, গাড়িটা মোটামুটি একদম ফ্রেশ। খালি আপনার এই গ্লাসটা একটু ফাটা আছে, যদি আপনি চান, যদি আপনি কেনার পর যদি বলেন যে হ্যাঁ ভাই আমার গ্লাসটা চেঞ্জ করে দেবেন, অবশ্যই অবশ্যই গ্লাসটা চেঞ্জ করে দেবো। চাক্কা চারিটা একদম ফ্রেশ আছে। আপনি বাম সাইডটা দেখতেছেন, বাম সাইডটা দেখেন, বডিটা দেখেন একদম সব ফ্রেশ আছে, ইঞ্জিনটা একশো একশো, ইঞ্জিনটা একশো একশো, ভিতরে একদম লুকিংটা একশো একশো, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। যারা আট ফিট যারা আট ফিট বডির বডির মেগা গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। চাক্কাটা একদম ফ্রেশ, কাগজটা আপ টু ডেট আছে, মালিকানা সরাসরি পরিবর্তন পাইবেন। আর যদি এই গাড়িটা কেউ নিতে চান দাম দিব মাত্র, এই গাড়িটা যদি কেউ নিতে চান, রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো না, বিট সিরিয়ালের পঞ্চাশ আশি। যদি কেউ এই গাড়িটা নিতে চান তাহলে এই গাড়িটার মূল্য দেবো মাত্র চার লাখ টাকা। চার লাখ টাকা হলে আপনি আপনি আপনার কাঙ্ক্ষিত মেগা গাড়িটা নিতে পারবেন। যাই হোক, আজকে অনেক গাড়ি আপনাদের ভিডিও দেখাইলাম, আজকে ভিডিও শেষ করতে চাই। আমার কাছে আরো গাড়ি আছে, অনেক নতুন গাড়ি আছে, এগুলো ভিডিও দিলাম না, কারণ এগুলো আমার বিক্রি হয়ে গেছে, তাই জন্য ভিডিও দিলাম না। যারা আমি বলছি, যারা বিশ্বাস মোটরস থেকে গাড়ি কিনতে চান, যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমার পেয়ে যাব, কাঙ্ক্ষিত কাস্টমার আমার বিশ্বাস মোটরসে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো পেয়ে যাবে। অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলতে চাই, যারা আমার কাছে আসতে চান বিশ্বাস মোটরসে, আমার ঠিকানা হলো শনিয়াকড়া। যদি ঢাকা থেকে আসেন, শনিয়াকড়া রানা পাম্পের অপোজিট সাইডে আইসা জিজ্ঞেস করলে হবে পলাশপুর ছয় নম্বর রোড কিংবা গল্লি, একটু ভিতরে ঢুকলে একশো গজ ভিতরে আমার শোরুমটা পেয়ে যাবেন। আর যারা কুমিল্লা কিংবা চিটাগং থেকে যারা আসবেন তারা অবশ্যই শনিয়াকড়া ডালে ওঠার আগে নাইমেই হাতের বাম সাইডে আর ছয় নাম্বার গলি জিজ্ঞেস করলে আমার শোরুমটা পেয়ে যাবেন এবং আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর বিশ্বাস মোটরসে অবশ্যই আসবেন। বিশ্বাস মোটরসে আমি নিজস্ব, আমার নিজস্ব ব্যবসা, এখানে কোনো প্রতারিত হবেন না। আমি যে কথা দেবো, যে কাজ কথা কাজে অবশ্যই মিল পাবেন। আপনি যদি গাড়ি কিনতে চান শুধু ফোন ফোন দিয়ে বললেই হবে না, আপনার সরাসরি আপনার গাড়ি দেখতে এখানে আসতে হবে। আর সরাসরি গাড়ি দেখবেন, নিজে চালাবেন, সবকিছু নিজে নিজে দেখলে অবশ্যই বুঝবেন যে আসলে গাড়িটা কি অবস্থার মধ্যে আছে। যাই হোক, যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই ফোন দিবেন। আর রাত বারোটার পরে আর ফোন দিবেন না ভাই, দয়াল্লাহ, আপনারা রাত দশটা পর্যন্ত ফোন দিবেন, এরপর আর ফোন দিবেন না। আমি তো আমার রেস্ট নেওয়া দরকার হয়। আর আর সকাল দশটা থেকে শুরু করবেন ফোন দেওয়া। যাই হোক, আর যারা আমার ভিডিওটা দেখবেন, আবারও বলছি, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর সবার সামনে যাতে ঈদ ভালো কাটে সেই প্রত্যাশায় বিশ্বাস মোটরসের পক্ষ থেকে শেষ করছি আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।